এর আগে লাভ ছাড়া গরু বিক্রি করব, লাভ ছাড়া গরু বিক্রি করবো।
কি বলেন ভাই, লাভ ছাড়া গরু বিক্রি করবেন?
আর দর্শকে ঈদের আগে গোয়ালে কোনো গরুই রাখবো না ইনশাল্লাহ।
এই ধরনের কোয়ালিটি গরু বোঝা যাচ্ছে সীমিত দামে পাবে,
সীমিত দামে, মানে কি খুব সীমিত দামে, একদম লাভ ছাড়া কিনা টাকায় বিক্রি করবো গরু।
অর্থাৎ কিনা টাকায় এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনার কাছে আজকে পাবে, সরাসরি খামার থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে দর্শক, সরাসরি খামার থেকে এসে দেখে শুনে নিলে ইনশাল্লাহ ভালো হয়।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় কালার প্রিন্টের বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে একটা রাথি সাইওয়াল পাকিস্তান বিডের।
অনেকেই পাকড়া বলে।
হ্যাঁ অনেকেই পাকড়া সাইওয়াল বলে। 100 বিডের একটা বাচ্চা, গলার ঝোল, বয়সটা আনুমানিক 6.5 থেকে 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
বাচ্চাটা বয়সটা কেমন আছে? 6.5 থেকে 7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ নাভি কম্বল দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে একদম থুতনির থেকে শুরু করে লাভি পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর রহমতে 100 কাকে বলে।
নাভি কম্বল তো সুন্দর ঝোলানো।
গরুর পা হাত পা মাথা টাথা গুলা তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
দর্শক আপনার খামারে এসে জাতমান বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে আসি নেওয়াটাই সর্বোচ্চ বেটার হবে।
সামনে কম্বল একটু দেখাই আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর কম্বল আসছে। এটা 24-এ আসবে না 25 কোরবানির উপযোগী।
25 কোরবানির জন্য
এটা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে লটে দিব, দর্শককে 1 আর 2 দেখাও।
1 এবং 2 জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা দেখাই, পর দামটা জানার চেষ্টা করি আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, পরবর্তী একটা বাচ্চা নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বারটা। কি জাতের বাচ্চা এটা?
এটাও রাতি সাইওয়াল 100 বিটের একটা বাচ্চা, নাভি টাভিগুলো দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে খুব পার্সেন্টের বাচ্চা কাকে বলে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটাও 7 মাস প্লাস মাইনাস বয়স হবে না একদম।
সুন্দর নাভি কম্বল ঝুলানো, মাশাআল্লাহ, একটা স্কোয়ার ফুল বাচ্চা।
দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। হ্যাঁ থুতনির থেকে লাভ গলা ঝুলটা আসছে, দেখো দর্শকে দেখাও কতটা পার্সেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মুখের কথায় তো গরু নেবে না দর্শক, দর্শক জিনিসে টাকা দেবে।
যে অবশ্যই মুখের কথা কেউ কখনো গরু নেবে না, জিনিসটা যাচাই বাছাই করে তারপরে জিনিসটা করবে।
হ্যাঁ টাকা দিবে।
1 এবং 2 দুটা জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম রাখছে আমি 1,35,000 টাকা দুইটা।
দুইটা 1 এবং 2 দুটাতে দাম নির্ধারণ করছেন
একদম সীমিত দামে গরু দেব। ঈদের আগে কোনো দর্শক এমন দামে গরু পাবে কিনা আমার সন্দেহ আছে, খুবই সীমিত দামে
1 এবং 2 দুটাতে দাম নির্ধারণ করছেন 1,35,000 টাকা। এখানে দরদামের কোনো সুযোগ আছে কিনা?
35,000 টাকা, হালকা সীমিত দরদাম করতে পারবেন।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ।
হ্যাঁ এটা একটা 100 কোয়ালিটির একটা গির বাচ্চা, দর্শকের দেখাও, দর্শক দেখ ষাঁড় বাচ্চা।
কি জাতের গরু এটা? 100 কোয়ালিটি নেপালি গিরে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
বয়সটা এটারও বয়স 7 মাস।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, 7 মাস প্লাস মাইনাস নেপালি গিরের ষাঁড় বাচ্চা। নাভি কম্বল একদম সুন্দর ঝোলানো।
অসম্ভব, মানে অসম্ভব সুন্দর একটা গরু। দর্শকের দেখালে দর্শক বুঝতে পারবে যে গরুর কোয়ালিটি কাকে বলে, গির বাচ্চা কাকে বলে, গরুটা লম্বা কতখানি, উচ্চতা কতখানি, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
এটা তো 24 কুরবানি আসবে না, 25-এর।
25-এর কুরবানির জন্য প্রস্তুত করা হবে ইনশাল্লাহ।
25 কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 70,000 টাকা আমি দাম রাখছি,
সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 70,000, দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শক দেখাই আমরা।
মাশাআল্লাহ। পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ। কি জাতের গরু এটা?
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, দর্শকের দেখাও।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 100 কোয়ালিটি কাক কয়, ঠিক আছে।
মা এটা তো ভারী বডির বাচ্চা।
দর্শকের দেখাও যেমনি গলার ঝুল সেমনি লাভি, পাও হাত পা গুলা মাজা টাজা গুলা দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে?
9.5 থেকে 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
মাশাআল্লাহ, 9.5 থেকে 10 মাস প্লাস মাইনাস, অনেক সুন্দর কোয়ালিটি আসছে।
সুন্দর কোয়ালিটি মানে কি, গরুটা তুমি গ্রোথটা দেখাও, পা হাত পা গুলা দর্শকের দেখাও। এসব বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই কাম করে ইনশাল্লাহ লসের কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বিশেষ করে মাজাটা ভারী মাজার গরু।
হ্যাঁ,
সামনে একটা কম্বলটা দর্শক দেখাই আমরা। এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি 85,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ ইনশাল্লাহ আছে,
এটা চাওয়া দাম 85,000 টাকা, দরদামের সুযোগ আছে।
দরদাম করে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে সবসময় এসে দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ বেটার।
এটা ছিল আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 85,000 টাকা, দরদামের সুযোগ আছে।
4 85,000 আছে।
তো পরবর্তীটা দেখাই আমরা দর্শকদের। মাশাআল্লাহ, সর্বশেষ সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা 100 কোয়ালিটির সাইওয়াল ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখা।
এটা তো একটা ব্যতিক্রমী কালার, অন্যরকম কালার,
ব্যতিক্রমী কালার মানে কি, হোয়াইট কালারটা সচরাচর খুবই কম পাওয়া যায়। তো আল্লাহর রহমতে আমি একটা গরু সংগ্রহ করছি, দর্শকের দেখাও গলার ঝুলটা নাভি থেকে বিসি পর্যন্ত এই আল্লাহর রহমতে দেখো, এর ভিতর কোনো কিছু কমতি নাই।
কোয়ালিটিতে 100 কোয়ালিটি।
100 কোয়ালিটির একটা বাচ্চা।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
বয়সটা 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে বাচ্চাটার মধ্যে ভালো একটা।
কোয়ালিটি মানে কি 100। এইগুলা বাচ্চায় তো অনেক লোকে বলতো যে বামা ক্রস বামা বলে বিক্রি করে, তা আসলে এটা একটা 100 কোয়ালিটির সাইওয়াল ষাঁড় বাচ্চা। দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি 85,000 টাকা।
এটা চাওয়া দাম 85,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
25 কোরবানি উপযোগী, 24-এ আসবে না, 25 কোরবানি উপযোগী।
25 কুরবানি উপযোগী, 25-এর কুরবানি 85,000 টাকা।
দাম নির্ধারণ করছেন 85,000 টাকা, এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
মাশাআল্লাহ। একটু কমলা একটু লড়াই দেখেন, কমলাটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
জি, আজকে যে 5টা গরু দেখালাম দর্শক বন্ধু আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আসলে আজকে 5টা গরু দেখালাম, দর্শকের কাছে দামই চাইনি, খুবই সীমিত দামে, যে টাকা কিরাত আছে হালকা কিছু সীমিত দামে দাম চাই গরু বিক্রি করব।
দর্শক তারপরেও দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবে।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার যোগাযোগ করার নাম্বার, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে গরু এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে লিজারিটা বেস্ট।
আর যারা আসতে পারে না প্রবাসী ভাইরা, তারা কীভাবে নেবে?
তারা ফোনের মাধ্যমে ইনশাল্লাহ কিনবে, আলাপ আলোচনা করে সব আপনার সরজমিনেও আলাপ আলোচনা আছে, সুযোগ আছে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ফোনের মধ্যে আলাপ আলোচনা করে নিতে পারবে। প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুই দরদামের সুযোগ আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।